নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় তিন নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মতিউর রহমান মতিন, সিনিয়র সহসভাপতি, আড়াইহাজার উপজেলা বিএনপি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আজহারুল ইসলাম লাবলু, সাংগঠনিক সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খোরশেদ আলম ভুইয়া, সদস্য সচিব, আড়াইহাজার উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন হাবিবুর মোল্লা, সভাপতি, ব্রাহ্মন্দী ইউনিয়ন তিন নং ওয়ার্ড যুবদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনামুল মোল্লা, সাধারণ সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, আহ্বায়ক, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ রিপন মিয়া, সদস্য সচিব, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ জুবায়ের আহমেদ জুয়েল, যুবদলের নেতা, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সহ আর অনেকেই উপস্থিত ছিলেন।